আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি আপনাদের মাঝে কথা বলবো 2024 সালে যে আপডেট, যে নতুন যে ডিজাইনগুলো এসেছে সেগুলো নিয়ে। তো সেসব কাজগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, ছোট্ট একটি ভিডিও। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও আপনারা পেতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। আর যেসব কাজগুলো আমি আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর সুন্দর কাজগুলো, হাই কোয়ালিটির কাজ। আসলে সম্পূর্ণ এগুলো ভিত্তি করে একজন বাড়িওয়ালার উপরে। আমাদের কাছে বিভিন্ন প্রকারের ক্যাটালগ আছে, সেসব ক্যাটালগুলো আমরা দেখাই। আপনারা যেটা চয়েস করবেন সেই কাজগুলোই আমরা করে দিতে সক্ষম। তো যেসব কাজগুলো আসলে হয় বা করি আমরা, এগুলো সম্পূর্ণ ভিত্তি করে আপনাদের কাছে। আপনারা চাইলে যে কোনো ধরনের নর্মাল কাজ করেন না কেন, হাই, আপনারা যে যেটা নেবেন তাকে আমরা সেটা দিতে সক্ষম। তো বিভিন্ন প্রকারের নর্মাল হাই কাজ আছে। তো এসব কাজগুলো একেবারে এখন যেগুলো দেখাচ্ছি এগুলো একটু আপডেট টাইপের। তো আপনারা যারা এগুলো কাজ করাতে চান তারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল প্রান্তে গিয়ে এসব কাজগুলো করে থাকি। তো আপনারা নির্দ্বিধায় আমাদের কাছে ফোন দিতে পারেন। এসব কাজগুলো ক্যাটালগ হিসাবে আসছে, যা বাস্তব রূপে এখনও হয় নাই। আপনি চাইলে আপনার বাসা বাড়িতে এসব কাজগুলো সিমেন্ট বালু দিয়ে কাজগুলো করাতে পারবেন। তা আগে অ্যাকচুয়ালি 3Dগুলো তৈরি হয়, পরে সিমেন্ট বালু দিয়ে কাজগুলো আমরা বাস্তব রূপে বের করি। তো আপনারা চাইলে এসব কাজগুলো সিমেন্ট বালু দিয়ে আপনাদের বাসা বাড়িতে বা বারান্দাতে, জানালাতে ইত্যাদি সকল ধরনের ডিজাইনের কাজগুলো আপনারা করাতে পারবেন। তো আবার অন্য কোনো ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম।